আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইক নতুন, দাম কম, মেট্রো প্লাস 2024 এর এলইডি লাইট, অ্যাশ কালার ভিতরে সাদা লাল স্টিকার দেখতে পাচ্ছেন। চমৎকার একটা বাইক এবং শোরুম কন্ডিশন ইঞ্জিন, মাত্র 4000 কিলো চলেছে। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি কত টাকা বিক্রি করব এবং বাইকটি নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ারের রঙই ওঠে না, এই যে টায়ারের নতুনত্ব এখন কিন্তু রয়ে গেছে। 4000 কিলো চলার টায়ার যেরকম থাকার কথা তার চেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ। মাঠকাটা দেখেন সুপার ফ্রেশ, হাইড্রোলিক সহ। সামনে দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এই প্লেটটাই তার প্রমাণ। হেডের গ্লাসটাও কিন্তু প্রমাণ, একদম নিখুঁত, উপরে লোগোটা সহ। এটা কিন্তু একদম ডিজাইন করছে এই নিম্ন একটা কালার, এটা আমি উঠাইয়া দিয়ে দিব, সমস্যা নেই যদি আপনারা চান। আর যদি এমনি থাকে তাহলে থাকে। আর এখানে দেখেন কোনো জায়গায় দাগ স্পট নেই, একদম নিখুঁত স্টিকার সহ। হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুমে যেরকম থাকে হুবহু এরকম কিন্তু আছে, 100% শিওর। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখানে ফগ লাইট লাগানো আছে এবং বাম্পারের রেসলিন দিয়ে পেঁচানো আছে, আপনাকে কোনো কিছু করতে হবে না, একদম স্টিকার সহ অরিজিনাল। এবং ইঞ্জিনের একটা নাটিতে হাত করে নেই, ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কোয়ালিটি, ইঞ্জিনের নতুনত্বর ভাব এটা এখন পর্যন্ত অক্ষরে অক্ষরে আছে, ঠিক আছে। শোরুমের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। সাইড কভারটা দেখেন একদম সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, এবং সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ এই যে ময়লা পড়ে আছে দেখেন, এই যে উড়ে যাচ্ছে, প্রতিটা অংশ একদম নিখুঁত, একদম নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার ইজি নাম্বার ইজিভাবে সহজভাবে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে এই যে সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, পিছনে টায়ারটা দেখেন একদম 0 কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি আছে। এই সাইডটা দেখেন নিখুঁত কাকে বলা হয় এবং শোরুম কন্ডিশন কাকে বলা হয় এই বাইকটি দেখলেই বোঝা যায়, ঠিক আছে? দেখেন কোনো অংশেতে দাগ স্পট একদমই কিন্তু নেই কোনো অংশেতে, এবং সাইলেন্সার সবকিছু ডেকোরেশন করাই আছে, আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না। ট্যাঙ্কের এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন নিখুঁত শোরুম কন্ডিশন, শোরুমের মতোই এই বাইকটির কোয়ালিটি, এতে কোনো সন্দেহ নেই। ইঞ্জিনের যতটুকু কথা বলবো ততটুকুই সময় নষ্ট। এই বাইকটির ইঞ্জিন এতটুকু বলবো যে বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর, বিশ্বাস না হলে শোরুমে গিয়ে প্রতিটা অংশ, এতে এই মোবাইলের নাট পর্যন্ত, মানে যতগুলো অংশ আছে চেক করে নেবেন। বাম্পারটা দেখেন একদম নতুনের মতো, এবং এই সাইডে হ্যান্ডেল, এই যে লেবার, এটা সবকিছুই সুপার ফ্রেশ। পুরো হ্যান্ডেলে দেখেন এবং মিটারটাও দেখেন একদম নিখুঁত। 4123 কিলো .5, 4123 কিলো .5 হাজার চলা, এটাই অরিজিনাল চলা, জেনুইন চলা। এখান থেকে আমি যদি 1 কিলো কমে থাকি সেইটাই আমি থাকবো, অরিজিনাল চলা। সাউন্ড কোয়ালিটি শুনুন, রানিং অবস্থা আছে দেখেন, সাউন্ড দেখেন, নতুন বাইক, সাউন্ডও নতুন হবে, এটাই কিন্তু স্বাভাবিক, এটাই বাস্তব। তো বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,10,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ 1,10,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক আমাদের এলাহি বাইক কর্নার থেকে নিয়ে যাবেন বা 10,000 টাকা দিয়ে অর্ডার করবেন, আমরা 2 দিনের মধ্যে গাড়ি পৌঁছায় দেবো প্রতিটা জেলায়। বাকি টাকাটা বাকি টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন ইনশাল্লাহ।